আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ আম্মা বা'দ। কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্য থেকে কিছু আলামত হলো, নাম্বার 1, সমাজের নিম্ন শ্রেণীর লোকেরা, রাখাল রাখাল টাইপের লোকেরা, যারা এক সময় মানুষের বাড়িতে কাজ করে খেত, এমন লোকেরা গর্ব করে ফখর করে উঁচু উঁচু প্রাসাদ, উঁচু উঁচু দালান কৌটা এবং বিল্ডিং তৈরি করবে। উঁচু উঁচু দালান কৌটা তৈরি করাকে মানুষ গর্বের বিষয় বলে মনে করবে। এতাফাখরুনা বাইনাহুম ফিল বুনিয়ান, হাদিসে আসছে তারা নিজেরা বড় বড় প্রাসাদ তৈরি করার মধ্যে গর্বের বিষয় মনে করবে। তখন সম্মান উঠে যাবে এবং নিম্ন শ্রেণীর মানুষেরা টাকার মালিক হবে। নাম্বার 2, জুলুম, অত্যাচার আর নির্যাতন ব্যাপক রূপ ধারণ করবে, মানুষের মধ্যে জুলুম বেড়ে যাবে, অত্যাচার বেড়ে যাবে। নাম্বার 3, হায়া, লজ্জা শরম উঠে যাবে, বিশেষ করে নারীদের মধ্যে বেপর্দা বেড়ে যাবে। হায়া এবং অশ্লীল কাজ করতে মানুষ দ্বিধাবোধ করবে না, লজ্জাবোধ করবে না। নাম্বার 4, শরাবকে মানুষ নাবিজ তথা বৈধ পানীয় বলে আখ্যায়িত করবে। সুদকে মানুষ ক্রয় বিক্রয় বলে নাম দিবে, ঘুষকে মানুষ হাদিয়া হিসাবে খাবে। অর্থাৎ মানুষ সুদ, ঘুষ এবং শরাব, মদ এগুলো বৈধ মনে করে পান করবে, এগুলো বৈধ মনে করে ভক্ষণ করবে। মানুষের মধ্যে আমানতদারিতা থাকবে না। নাম্বার 5, প্রকৃত এলেম উঠে যাবে, অর্থাৎ মূর্খতার সয়লাব হবে। মানুষের মধ্যে আসল হাকিকি এলেম বলতে কিচ্ছু থাকবে না। তখন মানুষ মূর্খদেরকেও বড় বড় আলেম মনে করবে, বড় বড় শায়েক মনে করবে, বড় বড় স্কলার মনে করবে। এজন্য মানুষ তখন তাদের কাছে মাসআলা জিজ্ঞাসা করলে তারা ভুল উত্তর দিবে, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষকে পথভ্রষ্ট করবে। এই হচ্ছে কিয়ামতের একটা আলামত। 6 নম্বর আলামত, সরকারি মালামাল, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় কর্মচারী লোকেরাই এগুলোকে চুরি করে লুটপাট করে নিয়ে যাবে, যার বাস্তব প্রমাণ আমাদের দেশেই রয়েছে, যার নতুন করে উদাহরণ দেওয়ার কিছু নেই। নাম্বার 7, জাকাতকে মানুষ ট্যাক্স মনে করবে, ফলে জাকাতকে অনৈতিক, অযৌক্তিক এবং অপরাধ বলে সাব্যস্ত করবে, যা বর্তমানে মানুষের মধ্যে অনেক ব্যাপক হারে দেখা যাচ্ছে। যে ব্যক্তির সম্পদ বেশি, তার অনেক পরিমাণে যখন জাকাত আসে, তখন সে জাকাতকে অনৈতিক, অযৌক্তিক এবং অপরাধ বলে সাব্যস্ত করে সেই জাকাতকে আর প্রদান করে না, সঠিকভাবে জাকাত আদায় করে না। নাম্বার 8, দিনকে মানুষ দুনিয়ার জন্য ব্যবহার করবে। নিজের স্বার্থের কারণে মানুষ দিনকে পরিবর্তন করে দিবে, দিনের মাসআলাকে, দিনের হুকুমকে পরিবর্তন পরিবর্ধন করবে। এজন্য মানুষের মধ্যে আমানতদারিতা শেষ হয়ে যাবে। নাম্বার 9, স্বামী তার স্ত্রীর আনুগত্য করবে এবং মায়ের নাফরমানি করবে। সন্তান মায়ের নাফরমানি করে স্ত্রীর আনুগত্য করবে এবং মায়ের সাথে দুর্ব্যবহার করবে। নাম্বার 10, মানুষ বন্ধুকে আপন মনে করবে, বন্ধুকে ভালোবাসবে, কিন্তু বাবাকে পর মনে করবে, বাবাকে ভূক্ষেপ করবে না, বাবাকে ভালোবাসবে না, বাবার থেকে এরাজ করে চলবে, বাবার থেকে সবসময় মুখ ফিরিয়ে নিবে, আর বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিবে, বন্ধুবান্ধবকে সময় দিবে। এগুলো হচ্ছে কিয়ামতের একটা আলামত। নাম্বার 11, সমাজের নিম্ন শ্রেণীর ব্যক্তিরা, পাপী ব্যক্তিরা সমাজের নেতৃত্ব হাতে নিবে। সমাজের নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব, রাষ্ট্রীয় নেতৃত্ব তাদের হাতে আসবে। তখন আমানতদারিতার ক্ষুণ্ণ হবে, আমানত আস্তে আস্তে উঠে যাবে। নাম্বার 12, গায়ক এবং শিল্পীরা প্রকাশ্যে গান করবে, উচ্চ আওয়াজে গান বাজনা করবে, অশ্লীলতা অনেক বৃদ্ধি পাবে। নাম্বার 13, মসজিদের মধ্যে মানুষ জোরে জোরে কথা বলবে, হই হুল্লা করবে, মসজিদের মধ্যে শোর করবে, মানুষের মধ্যে মসজিদের আদব থাকবে না। শরাব এবং মদ খাওয়াকে মানুষ বৈধ মনে করবে, মানুষের মধ্যে শরাব এবং মদের ব্যাপক প্রচলন ঘটবে। নাম্বার 15, এই উম্মতের আখিরি লোকেরা পূর্ববর্তী লোকদের উপর লানত করবে, তাদের উপর অভিসম্পাত করবে, তাদের ব্যাপারে গালমন্দ করবে এবং তাদের কুৎসা রটনা করবে। নাম্বার 16, পুরুষদের মাঝে রেশমি কাপড় পরিধান করার আম হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে যে আমরা সিল্কের কাপড় পরিধান করি, এই সিল্কের কাপড়গুলো সাধারণত রেশমি কাপড়। এই রেশমি কাপড়ের পরিধান পুরুষদের মধ্যে ব্যাপক হয়ে যাবে। এটাও হচ্ছে কিয়ামতের একটি আলামত। নম্বর 17, মিথ্যা বলার ব্যাপক প্রচলন শুরু হবে। মানুষ সর্বক্ষেত্রে মিথ্যা বলবে, সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেক সেমিনারে, প্রত্যেক বক্তৃতার মঞ্চে, স্টেজে, মসজিদের মিম্বারে পর্যন্ত মানুষ মিথ্যা বলতে থাকবে। সর্বোপরি সব জায়গায় মানুষের সত্য বলার যোগ্যতা মানুষ হারিয়ে ফেলবে। এজন্য মিথ্যার সয়লাব হবে। নাম্বার 18, হারাম সম্পর্ক বেড়ে যাবে। মানুষের মধ্যে অবৈধ নাজায়েজ সম্পর্কের সয়লাব ঘটবে। ছেলে মেয়ে অবৈধ মেলামেশা করবে, পরকীয়ায় লিপ্ত হবে। মানুষ মোবাইলের মাধ্যমে গায়রে মাহরামদের সাথে চ্যাটিং করবে, গায়রে মাহরামদের সাথে কথা বলবে, গায়রে মাহরামদের সাথে অবৈধ সম্পর্ক করবে। এগুলোর সয়লাব হবে। এগুলো কিয়ামতের আলামত। কিয়ামতের 19 নম্বর আলামত হচ্ছে সন্তান তার মায়ের সাথে দাস দাসীর মতো, গোলাম এবং বাদীর মতো আচরণ করবে, যা বর্তমানে ব্যাপক হারে দেখা যাচ্ছে। সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করে, এমনও দেখা যায় সন্তান মাকে আঘাত পর্যন্ত করে। আল ইয়াজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করেন। 20 নম্বর আলামত, ছোট ছোট কারণে মানুষ সংসার ভেঙে দিবে, তালাকের দিকে মানুষ বেশি ঝুঁকে পড়বে, মানুষ পরকীয়ার দিকে বেশি ঝুঁকে পড়বে এবং বিবাহিত পুরুষেরা বিবাহিত নারীদের প্রতি বেশি আকৃষ্ট হবে। এভাবে কিয়ামতের অসংখ্য আলামত প্রকাশিত হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত আলামতে সুগরা থেকে আমাদের সকলকে হেফাজত করেন, আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।